বাংলাদেশ পুরুষ ফুটবলের মতো নারী ফুটবলের ভাগ্য বদলাতে চলেছে। লাল সবুজের জার্সিতে এমন একজন খেলোয়াড় আমরা দেখতে যাচ্ছি, যিনি ইউরোপের মাটিতে বেড়ে উঠেছেন, ইউরোপের ট্যাকটিক্স শিখেছেন আর এখন নিজের শিকড়ের টানে পা রেখেছেন বাংলাদেশে। হ্যাঁ, ঠিকই শুনছেন, বাংলাদেশ নারী ফুটবলেও চলে এসেছেন এমন একজন বংশোদ্ভূত ফুটবলার, যার আগমনে বাংলাদেশের নারী ফুটবল হতে পারে একেবারে গেম চেঞ্জার, যার নাম আনিকা রানিয়া সিদ্দিকী। আনিকা রানিয়া সিদ্দিকী একজন সুইডেনে জন্ম নেওয়া বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার, যিনি ইতিমধ্যেই বাংলাদেশে এসে পৌঁছেছেন ট্রায়ালের জন্য। এটা শুধু একটা ট্রায়াল নয়, এটা বাংলাদেশের নারী ফুটবলের জন্য এক বিশাল সম্ভাবনার দরজা। ইউরোপে বেড়ে ওঠা একজন ফুটবলার যখন নিজের দেশের জন্য খেলতে আগ্রহ দেখায়, তখন সেটা শুধু প্রতিভা নয়, এটা মানসিকতা, কমিটমেন্ট আর স্বপ্নের বিষয়। আনিকা রানিয়ার জন্মসাল 2005, অর্থাৎ তার বর্তমান বয়স 20 বছর। এত অল্প বয়সে তিনি ইউরোপের সংগঠিত ফুটবল কাঠামোর ভেতর দিয়ে উঠে এসেছেন, যা বাংলাদেশের প্রেক্ষাপটে সত্যিই বিরল। তিনি বর্তমানে খেলছেন সুইডেনের আইএফ ব্রহ্মাপোচকার্না ওমেন্স ক্লাবের হয়ে, যেটা সুইডেনের অন্যতম রেসপেক্টেড ফুটবল একাডেমি ও ক্লাব সিস্টেম হিসেবে পরিচিত। এই ক্লাব মূলত সুইডিশ ফুটবলের উন্নত ডেভেলপমেন্ট টায়ার, যেখানে খেলোয়াড়দের টেকনিক্যাল ডিসিপ্লিন, ফিজিক্যাল ফিটনেস ও বল কন্ট্রোলের ওপর বিশেষ নজর দেওয়া হয়। পজিশনের দিক থেকে আনিকা একজন মূলত অ্যাটাকিং মিডফিল্ডার, তবে তিনি সাথে দুই উইং পজিশনেই খেলতে পারেন। তিনি উইং দিয়ে খেলতে পারেন, আবার প্রয়োজনে মাঝ মাঠ থেকে খেলাটা তৈরি করতেও সক্ষম। তার খেলার সবচেয়ে বড় শক্তি হলো বল কন্ট্রোল, স্পেস তৈরি করা, দ্রুত সিদ্ধান্ত নেওয়া এবং ওয়ান ভার্সেস ওয়ানে ডিফেন্ডারদের বিট করে গোল করা। ইউরোপিয়ান ফুটবলে বড় হওয়ার কারণে তার খেলায় আলাদা একটা ম্যাচিউরিটি দেখা যায়। অযথা বল নষ্ট না করা, বরং সঠিক সময়ে সঠিক পাস এবং মুভ করা। শারীরিক দিক থেকেও আনিকা বাংলাদেশের অনেক খেলোয়াড়ের তুলনায় এগিয়ে। সুইডেন লিগের স্ট্রাকচারে খেলার ফলে তার ফিটনেস লেভেল, স্ট্যামিনা ও প্রেসিং অ্যাবিলিটি বেশ ভালো। শুধু আক্রমণ ভাগে নয়, প্রয়োজনে ডিফেন্সিভ ট্রানজিশনেও সাহায্য করতে পারেন তিনি। আর আধুনিক ফুটবলে যেটা খুব দরকার, টিমওয়ার্ক ও টেকনিক্যাল সেন্স, সেটা তার খেলায় স্পষ্টভাবে দেখা যায়। এবার চলুন একটু জেনে নেওয়া যাক বাংলাদেশের জন্য কেন আনিকা এত গুরুত্বপূর্ণ হতে পারেন। বাংলাদেশের নারী ফুটবলে বর্তমানে স্কিল আছে, কিন্তু ইউরোপিয়ান গেম রিডিং, পজিশন আর ম্যাচ কন্ট্রোলের ঘাটতি অনেক সময় চোখে পড়ে। আনিকার মতো একজন খেলোয়াড় দলে এলে শুধু মাঠে নয়, ড্রেসিং রুমেও একটা বড় ইতিবাচক প্রভাব পড়বে। তিনি হতে পারেন তরুণ খেলোয়াড়দের জন্য একটা রোল মডেল, যিনি দেখিয়ে দেবেন আন্তর্জাতিক মানের ফুটবল আসলে কিভাবে খেলা হয়। সবচেয়ে বড় কথা, আনিকা রানিয়া সিদ্দিকী নিজেই বাংলাদেশে এসে নিজের যোগ্যতা প্রমাণ করতে চান। তিনি শুধু নাম বা বংশের কারণে সুযোগ চান না, তিনি চান ট্রায়ালের মাধ্যমে জায়গা করে নিতে। আর এখানেই তার মানসিক শক্তির প্রমাণ পাওয়া যায়। যদি তিনি এই ট্রায়ালে নিজেকে প্রমাণ করতে পারেন, তাহলে খুব শীঘ্রই আমরা তাকে লাল সবুজের জার্সিতে দেখতে পাবো। সবশেষে একটাই কথা, এটা শুধু একজন খেলোয়াড়ের আগমন নয়, এটা বাংলাদেশ নারী ফুটবলের জন্য এক নতুন সম্ভাবনার গল্প। যেভাবে হামজা এসে বাংলাদেশ পুরুষ ফুটবলকে পুরো বদলে দিয়েছিল, পুরো গণজোয়ার তৈরি করেছিল, ঠিক রানিয়া আনিকা সিদ্দিকীও পারেন বাংলাদেশ নারী ফুটবলকে সেভাবেই বদলে দিয়ে গণজোয়ার তৈরি করতে।
আনিকা সিদ্দিকী যদি নিজের সামর্থ্য অনুযায়ী খেলতে পারেন, তাহলে বাংলাদেশ শুধু একজন ভালো ফুটবলারই পাবে না, পাবে ভবিষ্যতের একজন নতুন ভরসা। আনিকার আশা নিয়ে এখন সবার চোখ ট্রায়াল এবং বাফুফের সিলেকশন কমিটির ওপর। দেখা যাক তার ভাগ্য আর পরিশ্রম আমাদের জন্য কি নিয়ে আসে। আনিকাকে আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন এবং ঋতুপর্ণাদের পাশে আনিকাকে দেখতে চান কিনা লাল সবুজের জার্সি গায়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখতে চাইলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন এবং জানিয়ে দিবেন আনিকা বাংলাদেশে এসেছেন এবং বাংলাদেশের হয়ে খেলতে চাচ্ছেন।